So welcome back to my channel. বরাবরের মতো আমি আপনাদের সাথে জয় আছি। সো আজকে যে অফারটা নিয়ে চলে আসলাম সেটা হচ্ছে ভানা ডাটা হিরোস বট। তো সবার আগে বলবো, আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত এখানে সব রকম এয়ারড্রপসের আপডেট দেওয়া হয়। তো এখনও যারা জয়েন হন নাই অবশ্যই জয়েন হবেন আমার ভিডিওস লিঙ্ক থেকে। তো এমন একটা পোস্ট দেওয়া থাকবে যেটা হচ্ছে ভানা ডাটা হিরো। তো আপনারা আমি আগেও পোস্ট করছি। তো যখন আপনারা এই পোস্টে আসবেন তো এই পোস্টটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের কিন্তু মূল পোস্টে নিয়ে চলে যাবে। তো মূল পোস্ট থেকে যখন আপনারা এই বটসটাতে ক্লিক করবেন তো তখনই কিন্তু আপনারা এই লিঙ্কটাতে ঢুকতে পারবেন। সো কেন এটাতে কাজ করবেন, কিসের জন্য কাজ করবেন বিস্তারিত আলোচনা করছি। তো ভানা যে টুইটার পেজটা আছে, তো আমরা সরাসরি টুইটার পেজতে চলে আসলাম। তো ওদের কিন্তু গোল্ডেন ভেরিফাইড একটা অ্যাকাউন্ট কিন্তু আছে। তো এখানে যদি আমরা একটু স্ক্রল করি তো এদের কিন্তু প্রায় 25 মিলিয়ন ফান্ডিং টোটাল আছে এবং প্যারাডিগম এবং পলি চেইনের এই প্রজেক্টটা তো এটা খুবই সুন্দর। এবং আপনারা যদি এর ওয়েবসাইটে চলে যান, তো আমরা যদি সরাসরি এটার ওয়েবসাইটে চলে যাই তো এখানে দেখেন খুব সুন্দর করে ওদের কিন্তু একটা পেজ ক্রিয়েট করা আছে এবং এখানে কিন্তু ওরা সুন্দর করে বলে দিচ্ছে ওদের এখানে 20 মিলিয়ন ফান্ডিং এবং প্যারাডিগম এবং আপনারা তো দেখছেন পলিচেইনের কিন্তু এটা একটা টোকেন। তো এখানে অলরেডি 1.3 মিলিয়ন ইউজার কাজ করতেছে। তো এখানে অবশ্যই আপনারা ভালো একটা কিছু গেইন করতে পারবেন। তো চলেন আমরা দেখে নেই এটাতে কিভাবে কাজ করবেন এবং কিভাবে আপনারা টোকেন বেশি বেশি ইনকাম করতে পারবেন। সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসলাম। তো এখানে হচ্ছে আপনার লিঙ্কটাতে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু সরাসরি আপনাদের এই পেজটাতে নিয়ে আসবে। তো এখানে কিন্তু দেখেন কিছু পরিমাণে কিছু টাইম দেবে। এই টাইমের মাধ্যমে কিন্তু আপনাকে হচ্ছে এভাবে ক্লিক করে করে বাইটস ইনকাম করতে হবে এবং এই টাইমটা যখন শেষ হবে তখন কিন্তু উপরে এই যে ভানা যেই টোকেনটা, এই টোকেনটাতে হচ্ছে কনভার্ট হয়ে যাবে। তো উপরে কিন্তু আপনারা যত কালেক্ট করবেন তত ভানা টোকেন কনভার্ট হবে। এবং আপনারা যদি এখানে লিডার বোর্ডে একটা ক্লিক করেন তো এই লিডার বোর্ডে কিন্তু আপনারা সম্পূর্ণটা দেখতে পারবেন। তো এইখানে লিডার বোর্ডে আপনারা সব কিছু দেখতে পারবেন, উইকলি জ্যাকপট আছে এবং এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু বিভিন্ন ডেইলি যে গেমটা আপনারা গেম পাবেন এবং এখানে হচ্ছে রেফার সিস্টেম এবং এখানে কিছু চ্যালেঞ্জ টাস্ক আছে। তো এখানে আপনারা প্রত্যেকটাতে জয়েন করলেই আপনারা কিন্তু 1000, 10,000, 5000 থেকে 500 টোকেন পেয়ে যাবেন ইজিলি। এবং এখান থেকে আপনারা যখন এটাতে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের রেফারেল লিঙ্কটা এখানে কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনারা জাস্ট কপি করে আপনাদের বন্ধুদের এবং অন্যান্য লোকদের কিন্তু শেয়ার করতে পারবেন। তো অবশ্যই এটা ভালো প্রজেক্ট, আপনারা অবশ্যই কাজ করবেন, খুবই ভালো প্রজেক্ট। সো ধন্যবাদ সবাইকে। এবং আমার যে ইউটিউব চ্যানেলটা আছে অবশ্যই এখানে সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে খুবই বিশেষ বিশেষ কিছু ভিডিও আপলোড করা হয়।